নমস্কার সবাইকে, Glamour look beauty parlour থেকে সবাইকে স্বাগত। তারপরও আজ আরও একটা হেয়ার নিয়ে এসেছি। তো হেয়ারটা কেমন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, কেমন ফ্রিজি হয়ে গেছে অযত্নের কারণে। তো কিসে কি ক্রিম দিয়ে আমি করছি, এটা ছিল আজ হেয়ার বোটক্স ট্রিটমেন্ট। তো আজ হেয়ারটার মধ্যে আমি বোটক্স ট্রিটমেন্ট কেন দিচ্ছি, এই হেয়ারটা অনেক দিন আগে স্ট্রেটনিং স্মুথনিং করেছিল, তারপর কোনো যত্ন করা হয়নি, এটাতে কোনো স্পা করা হয়নি, কিছু করা হয়নি, রিগ্রোথ এসে পড়েছে। নিচের চুলটা একটু স্মুথ ছিল আর উপরের যতটুকুই ছিল সবগুলি নষ্ট হয়ে গেছে। তো ওটার মধ্যে অবশ্যই ট্রিটমেন্ট দেওয়া দরকার। তো এটার মধ্যে আমি অন্য কিছু দিতে পারবো না। তো তোমাদেরকে বলছি, হেয়ার যেমন তেমনভাবে কাজ করবে না, যেটার মধ্যে যে ক্রিম দিতে হবে সেভাবে কাজ করো, না হলে কিন্তু শেষ সময় আমাদের হেয়ার চুলে মাথায় খুঁজে পাওয়া যাবে না, অনেকটাই কষ্ট কিন্তু। তারপর দেখো সমস্ত ট্রিটমেন্টের পর ক্রিম তো অ্যাপ্লাই হয়ে গেছে। তারপর সমস্ত কিছু ট্রিটমেন্টের পর আমি কি করছি, এখানে আমি একটা এখানে ম্যাজিক করে দিয়েছি, কারণ এটা তো করতেই হবে। তো যেটাতে যেরকমভাবে কাজ করতে হয়। তো দেখো ফাইনালি আমি এটা
কি করে করছি আর ফুল হেয়ার রেজাল্ট কেমন আসে, চোখ রাখো, দেখাচ্ছি আমি।
এখন চলছে আরও একটা প্রসেসিং, কিন্তু এক একটার কাজে এক একটাই অন্যরকম। তো এটার মধ্যে একটু অন্যরকম চলছে, সবাই কিন্তু দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা, যদি না দেখো তাহলে বুঝতে পারবে না। একটু দেখতে থাকো যে কখন কি করতে হয়, কেমনভাবে চুলে। তো যাই হোক, অনেকেই বলো যে পয়সা খরচ করে চুল করব, চুলটা কয়দিন পরে নষ্ট হয়ে যাবে, তাই না। পয়সা খরচ করবে ঠিক আছে, কিন্তু সেরকমভাবে খরচ করো, তো আজ মানে বুঝে শুনে খরচ করো, সেটাই আমি বলবো। তো যাই হোক, আজ তো করে দিচ্ছি বোটক্স ট্রিটমেন্ট তোমাদের জন্য সুবর্ণ সুযোগ, সেই অফার চলছে। পুজোর পরে কিন্তু এই ট্রিটমেন্টগুলি অনেকটাই দাম বেড়ে যায়, তো এখন পুজোর সময় অনেকটাই ছাড় দিয়ে দিয়েছি। যারা যারা করতে চাও, যাদের ইচ্ছে আছে, তো অবশ্যই গ্ল্যামার লুক বিউটি পার্লারে যোগাযোগ করতে পারো। দেখো জাস্ট অল্প একটু প্রসেসিং করেছি, তারপর হেয়ারটা মোটামুটি চেঞ্জ করে দিয়েছি। তো এখন ফুল ফাইনাল রেজাল্ট এসে পড়েছে। তো এখন দেখো তো তোমরা যে প্রথম যে আমি চুলটা দেখিয়েছি, লাস্টে চুলটা কেমন হয়েছে তোমরাই বলবে, তোমরাই আমাকে একটু কমেন্ট করে বলবে। আর কাজগুলি একদম সম্পূর্ণ ভালো করে করার চেষ্টা করছি, হ্যাঁ, যতটুকুই করছি না কেন সবাই স্যাটিসফাইড থাকবে। তো অবশ্যই আগরতলা fire service near by ফলের অফিসের পাশে আমার পার্লার। তো দেখো আমার ক্লায়েন্টের সঙ্গে আমি রিভিউ নিয়ে নিচ্ছি।
দেখো এত মানে খুব একটা ফ্রিজি ছিল, খুবই ফ্রিজি ছিল হেয়ারটা। বোটক্স করার পর চুলটা ধরতেই ভালো লাগছে, আলাদা একটা শাইন এসে পড়েছে, খুব সুন্দর হয়ে গেছে। তো প্রত্যেকেই বলবো, যাদের চুলের প্রবলেম আছে অবশ্যই ট্রিটমেন্ট নেওয়া দরকার। খুব ভালো লাগছে, ভালো করে যত্ন নেবে, কেমন? যত্ন নিয়ে নেবে। ঠিক আছে, টাটা।